তো আজকে নেক্সট পার্ট নিয়ে চলে তো প্রচণ্ড রোদ ছিল, তার জন্য আমরা টোটো ঠিক করছিলাম এইখানে, তো টোটোতেই গেছি আমরা ওইখানে। আর আমাদের ইউনিভার্সিটি থেকে সতী মায়ের মেলায় যেতে হয়তো দশ মিনিট মতো লাগে। আর মেলাটা তো শুরু হয় অনেকটা আগে থেকেই, তো আমাদের টোটোওয়ালারা আগে নামিয়ে দিয়েছে। আর পুরো সতী মায়ের মন্দিরে যেতে গেলে অতটা হেঁটে যেতে হবে, কারণ তখন আর যেতে দিচ্ছিল না, নো এন্ট্রি হয়ে গেছিলো। আর এখানে মেলা দেখে শেষ করা যাবে না, মানে চারিদিকে শুধু মেলায় আর মেলা, বিরাট বড় মেলা হয় এখানটায়। আমি তো এই ফার্স্ট টাইম এসছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা যারা পুজো দিতে চাও তাদের জন্য এখানে দেখো কত সুন্দর করে ডালাগুলো সাজিয়ে রেখেছে, এখান থেকে ডালা কিনে তারপর পুজো দিতে যাচ্ছে। আর এখানে সতী মায়ের ওখানে একটা পুকুর আছে, ওই পুকুরে স্নান করে সবাই ডন্ডি কেটে এখানে পুজো দেয়। আর ওই যে দেখছো ডালিম গাছটা, মেনলি ওইখানেই সবাই পুজো দেয়। আর ওই চারিদিকটা দেখো পুরো ভিড় হয়ে আছে, আর ওই সামনেটাই পুজো দেয়। তো আমরা খেয়ে দিয়ে গেছিলাম, তার জন্য আমরা দূর থেকেই আর কি মায়ের দর্শন করে চলে এসেছি। তারপর আমরা মেলায় ঘুরেছি। আর এই হলো সেই পুকুরটা, এখানেই সবাই স্নান করে। আর এই মেলাতে দেখলাম অনেক সন্ন্যাসীরাও আসে, আর তারা এখানে যজ্ঞ করে। আর এনার চুলটা দেখো কত বড়, সরি জটাটা অনেকটা বড়। আর এখানে দেখো প্রচুর নাগরদোলা এসছে, তারপর ব্রেক ডান্স এসছে, সব কিছুই এসছে। আর এখানে তারপরে একটু কেনাকাটা করে নিচ্ছিল ওরা। আর আমিও একটা কানের কিনেছিলাম, ক্লিপ কিনেছিলাম, আর কয়েকটা বাটি কিনেছিলাম। আর এখানে সব দোকানগুলো খোলেনি, দুপুরবেলা ছিল তো সবাই আর কি সব ঠিকঠাক করছিল। আর তখন আমরা গেছিলাম, অনেক দোকানে কিছু পছন্দ হলেও তারা তখন দাম ফিক্স করা হয়নি বলে আমরা নিতে পারিনি কিছু। আর আমরা মেলায় গেলে প্রথমে বলি কিছুই নেব না নেব না, তারপর তো শুধু নিতেই ইচ্ছা করে, যতই কিনি না কেন মন আর ভরে না, মনে হয় কি আরও কিছু কিনতাম আরও। আর আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর এখানে দেখলাম বাউল হচ্ছে, তো ভালোই করছিল, আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে একটু শুনে নিয়েছিলাম ওইখানে। আর এখন রেণুকা বাড়ি চলে যাচ্ছে, কারণ ওর বাড়ি এইখানেই। আর এখন আমরাও যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এখানে প্রসাদ দিচ্ছিল, তার জন্য মিতালি প্রসাদ আনতে গেছিলো। আর এখানে অনেক জায়গাতেই প্রসাদ বিতরণ করা হয়। আর আমরা যখন গেছিলাম মোটামুটি ফাঁকাই ছিল, শুনছিলাম এর পরে নাকি প্রচণ্ড ভিড় হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।